নমস্কার, WebMath-এ সকলকে স্বাগতম। আজকে থেকে আমরা WBSSC clerk এবং গ্রুপ ডির জন্য আজকে একটা ব্যাচ চালু করতে চলেছি, ঠিক আছে? আজকে থেকে আমাদের এই ব্যাচটা চলবে। এটা হচ্ছে আমাদের লক্ষ্যভেদ ব্যাচ। এর আগে তোমরা জানো আমি ফুড এসআইয়ের জন্য একটা লক্ষ্যভেদ ব্যাচ বের করেছিলাম, তো এটার নাম দিয়েছি আমরা লক্ষ্যভেদ ব্যাচ টু পয়েন্ট ও, ঠিক আছে? যেহেতু আবার আমরা পুনরায় চালু করছি, তো চলো বেশি কথা বলবো না। আমরা এখানে অঙ্ক, মেনলি অঙ্ক, রিজনিং, রিজনিং তো আসে না তোমাদের, তাও অঙ্ক করবো আমরা, মেনলি ইংরেজি করবো, আর জিকে আমরা এখানে কিন্তু করতে থাকবো। তো আজকে থেকে চলো আমরা শুরু করি WBSSC clerk এবং হচ্ছে গ্রুপ ডির জন্য। এর নোটিফিকেশন এখনো আসেনি, কিন্তু আমরা দেখবে ইউটিউব চ্যানেলে তোমাদের হচ্ছে অঙ্কের যে সলিউশন সেটা আমরা আপলোড করে দিয়েছি অলরেডি, ঠিক আছে? তোমরা যদি চাও তো সেটা দেখো, ওটা দেখে তারপর এটা দেখো, তাহলে তোমাদের বেশি লাভ হবে। দেখো এক নম্বর অঙ্ক কি বলেছে যে অজয়, হুম এক সেকেন্ড, দেখো এক নম্বর অঙ্ক কি বলেছে যে অজয় বিজয়ের থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি আয় করে, বিজয় আবার সুজয়ের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি আয় করে। তাহলে বলেছে অজয় সুজয়ের থেকে শতকরা কত বেশি আয় করে, এটা আমাদের বলতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা আজকে শতকরা প্রথম চ্যাপ্টার আমরা আজকে হচ্ছে শতকরা তার আমরা হচ্ছে পার্ট ওয়ান নিয়ে চলে এসেছি, ঠিক আছে? এরপরে আমরা এভাবে করে প্রত্যেকটা চ্যাপ্টার কভার করবো, তোমাদের অন্য কোনো কিছু অঙ্কর জন্য করার দরকার নেই, এই চ্যানেলটা ফলো করলেই হবে, ঠিক আছে? তো ভিডিওটা পুরোটা দেখো, আশা করবো তোমাদের লাভ হবে হবে। তো অজয়ের জন্য আমরা হচ্ছে এ লিখে নিই, ঠিক আছে? আর বিজয়ের জন্য আমরা হচ্ছে বি লিখে নিই, আর সুজয়ের জন্য আমরা হচ্ছে এস লিখে নিই, ঠিক আছে? বলছে অজয় বিজয়ের থেকে, দেখো অজয়কে, অজয় এ মানে অজয়, অজয় বিজয়ের থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, আবার বিজয় সুজয়ের থেকে কত পার্সেন্ট বেশি? টোয়েন্টি পার্সেন্ট বেশি। তাহলে দেখো ঝগড়া শুরু হয়েছে কি থেকে? এই সুজয় থেকে। তাহলে সুজয়কে আমরা হচ্ছে একশো ধরবো, তাহলে বিজয় কত হবে? তাহলে সুজয় যদি একশো হয় তাহলে বিজয় নিশ্চয়ই কুড়ি পার্সেন্ট বেশি, তার মানে এটা কত হবে? একশো কুড়ি। এবার এই একশো কুড়ি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি কি হবে? অজয় হবে। এবার অনেকে আবার একশো কুড়ির সাথে পঁচিশ ডিরেক্টলি যোগ করে এখানে আবার একশো পঁয়তাল্লিশ লিখে দিও না, না হবে না, কারণ একশো কুড়ির আমাদের কত পার্সেন্ট বের করতে হবে? পঁচিশ পার্সেন্ট। তাহলে একশো কুড়ির আমরা পঁচিশ পার্সেন্ট বের করি, তাহলে এটা কাটলে কত হচ্ছে চার, চার দিয়ে কাটলে কত হচ্ছে তিরিশ। তার মানে আমাদের কত বাড়াতে হবে? তিরিশ বাড়াতে হবে। একশো কুড়ির পঁচিশ পার্সেন্ট মানে কত বাড়বে? তিরিশ বাড়বে। তাহলে একশো কুড়ির সাথে আমরা যদি তিরিশ বাড়াই কত হবে? দেড়শো, ঠিক আছে? তাহলে এবার আমাদের প্রশ্ন দেখো কি বলেছে যে অজয় সুজয়ের থেকে কত বেশি? দেখো সুজয় একশো টাকা আয় করে, তাহলে অজয় কত টাকা আয় করবে? দেড়শো টাকা। তাহলে কত পার্সেন্ট বেশি হচ্ছে? মাত্র ফিফটি পার্সেন্ট বেশি হচ্ছে, ঠিক আছে? এর থেকে সহজ নিয়মে এই অঙ্ক করা যাবে না, ঠিক আছে? এটাই সব থেকে সহজ নিয়ম। তাহলে কত কত পার্সেন্ট অ্যান্সার হচ্ছে আমাদের? Fifty percent. দেখো ফিফটি পার্সেন্ট তোমাদের অপশান সিতে রয়েছে, তাহলে এই অঙ্কের উত্তর কত হবে? Option C. বোঝা গেল? এইবার আমরা হচ্ছে আজকের দুই নম্বর অঙ্কতে যাব। তো হচ্ছে আমাদের দুই নম্বর অঙ্ক যাওয়ার জন্য এই যে নেক্সট, ঠিক আছে? আমরা এবার দুই নম্বর অঙ্কতে যাব। তো এবার দুই নম্বর অঙ্কতে আমরা চলে এসেছি, ঠিক আছে? তো দেখো কি বলেছে দুই নম্বর অঙ্ক, ছত্রিশশো বলেছে, ছত্রিশশো এর টোয়েন্টি পার্সেন্ট, তার থার্টি পার্সেন্ট, তার ফর্টি পার্সেন্ট এবং তার ফিফটি পার্সেন্ট কত? এগুলো অঙ্ক তোমাদের ক্লার্ক কিংবা হচ্ছে যে আমাদের পিএসসি ক্লার্ক কিংবা যে কোনো ক্লার্কের পরীক্ষা কিন্তু এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো একশো একশো বলতে ছত্রিশশো লিখলাম, একশো না সরি ছত্রিশশো। তারপরে দেখো এর, এর মানে কি, এর মানে তো গুণ, তাহলে গুণ দেবো। তারপরে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, পার্সেন্ট মানে কি, টোয়েন্টি পার্সেন্ট মানে সবসময় নিচে একটা হান্ড্রেড। তারপরে আবার এর, আবার এর মানে গুণ, তাহলে থার্টি পার্সেন্ট মানে কি তিরিশ বাই হান্ড্রেড। তারপরে কত আছে ফর্টি পার্সেন্ট, তো ফর্টি পার্সেন্ট মানে কি ফর্টি বাই হান্ড্রেড। তারপরে ফিফটি পার্সেন্ট মানে ফিফটি বাই হান্ড্রেড, ঠিক আছে। এইবার দেখো শূন্যগুলো কাটার চেষ্টা করি, এখানে দুটো শূন্য আর এখানে দুটো শূন্য কেটে গেল, এ একটা শূন্যর সাথে এ একটা শূন্য কাটো, এ একটা শূন্যর সাথে এ একটা শূন্য কাটো, এই একটা শূন্যর সাথে এই একটা শূন্য কাটো, এই একটা শূন্য সাথে এই একটা শূন্য কাটো, ঠিক আছে। তাহলে এখানে পাঁচ থাকলো, পাঁচ দিয়ে একশো কাটো কত হবে কুড়ি। এক সেকেন্ড কি যেন এসছে একটা, please connect to the equipment, equipment connect করা আছে। তাহলে পাঁচ দিয়ে এটাকে কাটলে কত হবে, পাঁচ দিয়ে এটা কাটলে কত হবে কুড়ি, এই চার দিয়ে কুড়িকে কাটলে কত হবে পাঁচ, ঠিক আছে। আর কিছু মনে হয় হবে না। তাহলে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, বাহাত্তর মানে হচ্ছে একশো কত হচ্ছে একশো চুয়াল্লিশ মনে হচ্ছে না, ছত্রিশ বাহাত্তর, বাহাত্তর দুগুণ বাহাত্তরকে তিন দিয়ে গুণ করতে হবে না, বাহাত্তরকে তিন দিয়ে গুণ করলে একশো চল্লিশ হবে না, কত হবে ছত্রিশ ইন্টু ছয় মানে হচ্ছে দুশো ষোলো, ঠিক আছে। দুশো ষোলোকে আমাদের পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ দিয়ে ভাগ করে তাহলে চারশো বত্রিশ মানে তেতাল্লিশ পয়েন্ট দুই হবে। পাঁচ দিয়ে ভাগ করার নিয়ম আশা করবো তোমরা সকলে জানো যে এটাকে জাস্ট দুই দিয়ে গুণ করলেই হয়ে যায়, ঠিক আছে। তাহলে তেতাল্লিশ পয়েন্ট দুই, দেখো তেতাল্লিশ পয়েন্ট দুই তোমাদের অপশান এতে রয়েছে। তাহলে আমাদের এটা অ্যান্সার কত হবে, অপশান এ হবে হচ্ছে এই অঙ্কের অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো আমরা হচ্ছে আমরা পরেরটাতে যাই, নেক্সট পেজ এইখানে চলে এসছে, ঠিক আছে। তাহলে এবার আমাদের দেখো তিন নম্বর অঙ্ক কি বলেছে যে যদি কোনো সংখ্যার sixty five percent ninety one হয় তাহলে মূল সংখ্যাটি কত। এটা খুবই সোজা অঙ্ক, আমি কি করব, আচ্ছা মূল সংখ্যাটি আমি এক্স ধরে নিই, এর এর সিক্সটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এর সিক্সটি ফাইভ পার্সেন্ট মানে কত হচ্ছে, এর সিক্সটি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে আমাদের একানব্বই, ঠিক আছে। তাহলে আমরা যদি ছোট ছেলের মতো করি তাহলে কত হবে পঁয়ষট্টি এক্স সমান সমান কোনাকুনি গুণ করলে একানব্বই গুণন একশো, ঠিক আছে। তাহলে এক্স এর ভ্যালু আমরা এখান থেকে কত পাচ্ছি একানব্বই গুণন একশো বাই হচ্ছে সিক্সটি ফাইভ। এবার দেখো তেরো দিয়ে কাটো, সাত তেরো একানব্বই, তেরো দিয়ে কাটলে পাঁচ, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ দিয়ে একশো কাটলে হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি সাত কুড়ি কত হচ্ছে একশো চল্লিশ। অর্থাৎ মূল সংখ্যাটি কত হবে, আমাদের মূল সংখ্যাটি হবে একশো চল্লিশ। তাহলে এটা হবে এই অঙ্কের অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো আমরা নেক্সট পৃষ্ঠায় যাই, ঠিক আছে। দেখো নেক্সট পৃষ্ঠা কি বলেছে যে চার নাম্বার, এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে বলেছে খরচ অপরিবর্তিত রেখে চিনির ব্যবহার একটি পরিবার কত শতাংশ মানে কমাবে, মানে খরচ যদি একই থাকে তাহলে একটা পরিবারের চিনির ব্যবহার কত শতাংশ কমাতে হবে, ঠিক আছে। তাহলে এরকম অঙ্কের ক্ষেত্রে আমাদের প্রথম লাইনটা পড়লেই হয়ে যায়। তাহলে চিনির মূল্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে আমরা কি লিখবো, এরকম একটা টান দেবো, টান দিয়ে লিখবো কত পার্সেন্ট বেড়েছে পঁচিশ, তাহলে উপরে লিখবো হচ্ছে পঁচিশ। এবার যেহেতু প্রথম লাইনে বেড়ে গেছে আছে, বাড়া মানে কি যোগ, বেড়ে যাওয়া মানে কি যোগ, তাহলে একশোর সাথে আমি এই ওপরে যত লিখবো সেটাই যোগ করব।
ঠিক আছে, ইন্টু হান্ড্রেড করে দেবো, তাহলে যেটা হবে সেটাই অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো পঁচিশ বাই একশো পঁচিশ গুণন কত হবে হান্ড্রেড, এই পঁচিশ দিয়ে একশো পঁচিশ কাটলে পাঁচ, আর এই পাঁচ দিয়ে একশো কাটলে কত হচ্ছে আমার কুড়ি। অর্থাৎ আমাকে ব্যবহার কি করতে হবে, টোয়েন্টি পার্সেন্ট কি করতে হবে, আমাকে ব্যবহার কমাতে হবে। টোয়েন্টি পার্সেন্ট দেখো অপশান ডিতে রয়েছে, অর্থাৎ অপশান ডি কি হবে তোমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, বোঝা গেল? নেক্সট চলো এবার আমরা করব। কেমন লাগছে অঙ্কগুলো অবশ্যই তোমরা আমাকে জানাবে যে অঙ্কগুলো সবগুলো বুঝতে পারছো কিনা। ঠিক আছে, নেক্সট দেখো কি বলেছে, ভালো অঙ্ক, এরকম অঙ্ক কিন্তু পরীক্ষা আসার জন্য একদম খুবই উপযোগী। বলছে একজন ছাত্রের পাশ করার জন্য মাত্র পনেরো পার্সেন্ট নাম্বার দরকার, একটি ছাত্র পঞ্চান্ন পেয়ে কুড়ি নম্বরের জন্য কি হলো, ফেল করে গেল, তাহলে ওই পরীক্ষায় মোট নম্বর আমাদের চেয়েছে। তাহলে দেখো ছাত্রটা কি হলো, পঞ্চান্ন পেয়েছে, পেয়ে কি কুড়ি নম্বরের জন্য ফেল করেছে, তাহলে পাঁচ নম্বর কত, এই পঞ্চান্নর সাথে কুড়ি যোগ করতে হবে তবেই তো পাঁচ নম্বরটা বেরোবে। তাহলে পাঁচ নম্বর কত হচ্ছে পঁচাত্তর। তাহলে দেখো আমরা কি লিখবো, পাঁচ নম্বর কত হলো পঁচাত্তর, আবার পাঁচ নম্বর কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। তাহলে পার্সেন্টেজ আর মার্কস আমি কি করবো সমান করে দেবো, তাহলে যাহাই পনেরো পার্সেন্ট তাহাই পঁচাত্তর। তাহলে হচ্ছে আমি যদি ঐকিক নিয়ম করি তাহলে এক পার্সেন্ট মানে কি পঁচাত্তর বাই পনেরো, আর আমাদের বের করতে হবে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কি পঁচাত্তর বাই পনেরো গুণন কত, গুণন হান্ড্রেড। তাহলে পনেরো দিয়ে পঁচাত্তরকে কাটলে পাঁচ, আর পাঁচ দিয়ে একশোকে গুণ করলে কত হচ্ছে ফাইভ হান্ড্রেড। তার মানে পরীক্ষার মোট নম্বর কত ফাইভ হান্ড্রেড। ফাইভ হান্ড্রেড দেখো অপশান বিতে রয়েছে, তাহলে এটা হবে কি এই অঙ্কের অ্যান্সার। দেখো এখনো পর্যন্ত নোটিফিকেশন বের হয়নি, সেই জন্য আমরা পাঁচটা করে অঙ্ক করি রোজ, ঠিক আছে। তারপরে নোটিফিকেশন যদি বের হয় আরো বেশি করে অঙ্ক করবো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, তোমার আমি জাস্ট আজকে ব্যাচটা ওপেন করলাম, ব্যাচটা শুরু করলাম। তো তোমাদের কেমন লাগছে, তোমাদের এরকম ব্যাচ দরকার কিনা, তোমাদের কি কি সাবজেক্ট দরকার, কিরকম ধরনের অঙ্ক বা কিরকম ইংরেজি কিংবা তোমাদের কিরকম জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা চাও, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা সুন্দরভাবে একটা ব্যাচ করার চেষ্টা করব। তো এই আশা রাখছি সকলে ভালো থাকবে, সকলে শিখতে থাকবে। নমস্কার, আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে।